অনেক জনপদ ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক সম্পদের ক্ষতি হয়েছে আমরা দুশ্চিন্তাগ্রস্ত যে অল্প কিছু সময়ের মধ্যে এই জালোচ্ছ্বাসের মূল আঘাত আমাদের পেছনের উপর আসবে আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন এতে আমাদের কোন জন মানুষের ক্ষতি না হয় আমাদের দেশের সম্পদ যেন হানি না হয় দেশের যখন চরম এই সংকট যখন উপকূলীয় এলাকাগুলিতে অলরেডি দশ নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে সেইটি সময় আমরা পত্রিকায় দেখলাম এই ওখানে তারা রে ভাই তারা এখানে হ্যাঁ ওরা হ্যাঁ এটা আমাদের লোক না এটা সোনা যাও আমাদের লোক না হ্যাঁ আমাদের লোক না সোনা যাও নিতি মিস্তব করছি তো ভাই যখন আমরা দেখলাম যে ঘূর্ণিঝড় বা জলচ্ছের মুখে দেশ তখন দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর আসনে যিনি বসে আছেন তাকে আমরা বলতে শুনলাম যে এখন আমাদের একমাত্র কাজ হলো একটা খারাপ শব্দ ব্যবহার করে একটা দেশে ফিরিয়ে নিয়ে বন্ধুরা দেশ যখন দুর্যোগের মুখে তখন দেশের মানুষকে পাঠানো প্রধান কাজ নয় জনগণের সম্পদ রক্ষা গুরুত্বপূর্ণ কাজ নয় আমরা সবাই জানি যে প্রতিনিয়ত দ্রব্য বৃদ্ধির ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে এখানে আমাদের সাংবাদিক ভাইরা আছেন আমাদের পুলিশ ভাইরা আছেন এখানে আমাদের দলের নেতাকর্মীরা কর্মীরা আছেন একজন বুকে হাত দিয়ে বলুন যে এখন থেকে ছয় মাস আগে যেমন চলতেন হালাল উপার্জন দিয়ে আজকে সেইভাবে চলতে পারছেন কেউ পাচ্ছে না জনগণকে দ্রব্যমূল্য বৃদ্ধির এই দুর্ভোগ থেকে বাঁচানো সরকারের প্রধান কাজ না কারণ সরকারের প্রশ্নয় সিন্ডিকেট এবং দুর্নীতিবাজ মানুষরা দ্রব্যমূল্য বাড়িয়ে জনগণের পকেট কাটছে এটা সরকারের জন্য সমস্যা না আপনি অসন্তুষ্ট হবেন তাদের সরকারের কিচ্ছু আসা যায় না কারণ আপনার ভোটের কোনো প্রয়োজন নাই তার আজকে ব্যাংকগুলি লুট হয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক